You can't market a brand you haven't designed yet. কোনো ব্র্যান্ডকে মার্কেট করতে পারবেন না যদি আপনি এই ব্র্যান্ডটাকে অলরেডি ডিজাইন না করে থাকেন। ব্র্যান্ডটাকে আগে মার্কেটে নেওয়ার আগে ঠিক করে নিতে হবে, ডিজাইন করে নিতে হবে, ডিফাইন করে নিতে হবে। What you will deliver is branding, how you will deliver সেটা হচ্ছে মার্কেটিং। স্পেসিফিকলি কোনো পোস্টের সঙ্গে, স্পেসিফিকলি কোনো প্রোডাক্টের সঙ্গে কি লিখতেছেন এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, কি বলতেছেন এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট।
স্যার।
জি বলেন।
স্যার, বিষয়টা হচ্ছে এই যে Branding আর মার্কেটিংটা আপনি আসলে এক্সপ্লেইন করলেন। এখন স্যার অনেক সময় দেখা যায় যে যারা বিজনেসম্যান থাকে তারা Branding এ তেমন একটা মনোযোগী হয় না, ডাইরেক্ট মার্কেটিং এ চলে যেতে চায়। এক্ষেত্রে
ম্যাক্সিমাম বিজনেসম্যান আমি মনে করি যারা বিজনেস করতে চায় তারা চায় আগ্রহ থেকে যে আমি একটা বিজনেস করতেছি, আমার এটা যাতে লং টাইম সাস্টেনেবিলিটি থাকে। তো মার্কেটে সাস্টেন থাকার জন্য আপনি যখন Branding এর এই পয়েন্টগুলো তাকে এই প্রেজেন্টেশন আকারেই বলেন, businessman will definitely go with you. কারণ আরেকটা জিনিস কি সিরাজ, আপনি যখন এই ব্র্যান্ডিংটাকে ডিফাইন না করে মার্কেটে যাবেন, আপনি এজ এ ডিজিটাল মার্কেটার আপনি খুব বেশি অ্যাচিভ করতে পারবেন না সেই প্রোডাক্ট ও সার্ভিসের জন্য, I guarantee you.
G sir. Sir আর আর হচ্ছে স্যার ব্র্যান্ডিংটা তো মূলত হবে আফটার মার্কেটিং, তাই না?
ব্র্যান্ডিংটা হবে মূলত আফটার মার্কেটিং। এটা এই কোয়েশ্চেনটা আপনার, এই কোয়েশ্চেনটা আপনাদের কাছে, which comes first, branding or marketing? <laughs> Siraj একদম টাইম মতো কোয়েশ্চেনটা করছে, which comes first, branding or marketing?
sir.
বলেন তো আপনারা। আমি বলবো, আমি তো কোয়েশ্চেন করেই রাখছি because I know I will explain this one. Branding comes first for sure, no doubt in. কেউ যদি বলে মার্কেটিং আগে, he or she is wrong. যেই বলছে বা বলতেছে মার্কেটিং আগে is wrong, one thousand percent wrong. Branding আগে, কারণ আমি যে এক্সপ্লেইন করলাম এতক্ষণ সেই এক্সপ্লেনেশন থেকেই এটা বের হয়ে আসছে। ব্র্যান্ডটাকে যদি আগে ডিফাইন না করেন তাহলে মার্কেট করতে পারবেন না তো। That's why branding come first. আচ্ছা, আরো ক্লিয়ার হবে ওয়াই Branding কাম ফার্স্ট, আপনারা এগ্রি হবেন আমার সাথে। ব্র্যান্ডিংটা কি? Branding করা মানে কি? একটা লোগো ডিফাইন করা। বাম দিক থেকে চলে যাই, তারপরে আসবে ভ্যালুজ। আপনি কি ভ্যালুজ বহন করেন আপনার প্রোডাক্ট অথবা সার্ভিসের সঙ্গে, আপনার অডিয়েন্স কারা, আপনি কি মেসেজ দিচ্ছেন, আপনার ভিশন কি, what is your mission, what is your personality, your competition, আপনার কম্পিটিটর কারা, your identity, your trust. আমি একটা কথা বলি প্রায়, to build a social trust first before you before you start selling on Facebook with any product or service. আমি আমি প্রায়ই কথাটা বলি যে আমি আগের ক্লাসগুলোতে বলে আসছি তা এক্সাম্পল দিয়া সোহামের সঙ্গে, যে সোহাম আপনি আমাকে গাইড করেন যে ডিজিটাল মার্কেটে আমার কি কি করা উচিত। ফেসবুক অ্যাডস মডিউল যখন আলোচনা করেছিলাম তখন আমি বলেছিলাম ফেসবুক পেজে যদি সেল শুরু করতে চাই আগে আমার সোশ্যাল ট্রাস্ট বিল্ড আপ করতে হবে। সো ওইটা ওইটা ছিল social trust for that specific Facebook ads using Facebook page. Trust, you have to have trust all the way three sixty degree. আপনার যদি ওয়েবসাইট থাকে, আপনার ওয়েবসাইট দেখে যাতে ট্রাস্ট, মানে আমার বা ওই প্রোডাক্ট সার্ভিসের কাস্টমারের যাতে ট্রাস্ট বিল্ড আপ। আমি যে পেমেন্ট করতেছি ওয়েবসাইটটা যাতে এইচটিটিপিএস থাকে, এটার ফুটারে যাতে দেওয়া থাকে কোন কোন পেমেন্ট গেটওয়ের আইকন গুলা, লোগো গুলা যাতে দেওয়া থাকে যে আপনি এই, that makes a product or service trustable. Presentation, U I U X টা ওয়েবসাইটের যাতে ওই রকম থাকে, যাতে আমার দেখে এটাকে ফেক মনে না হয়। Trust is three sixty five degree all around. প্রত্যেকটা ক্ষেত্রে এই জিনিসটাকে বিল্ড আপ করতে হবে। শুরু হয় থেকে? আমি এটাও বলি, যখন ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্ট মডিউলের কথা বলছি, আপনার ব্র্যান্ডের বা Branding এর মূল বিষয়টা শুরু হয় লোগো। আপনি কোন কালারটাকে সিলেক্ট করবেন, আপনার কালার কম্বিনেশন কি হবে, not more than three colours. এটা আমি আলোচনা করছি ওয়েবসাইট ডিজাইন ডেভেলপমেন্ট মডিউলে। তিনটা লাল, নীল, বেগুনি, হলুদ একসঙ্গে মিক্স করে একটা লোগো বানাইলেন, দেখতে উদ্ভট লাগতেছে, এরকম কোনো কিছু হবে না। চোখে যাতে আমার কালারটা খুব বেশি ইফেক্ট না করে। আমি লোগো ডিজাইন নিয়ে কথা বলতে চাচ্ছি না, we are in branding section now. তো লোগো থেকে শুরু হয়। আমি একটু আগে যে কোয়েশ্চেনটা করলাম, আপনি মার্কেট কাকে করবেন, আপনি যে মার্কেটিং করবেন কাকে করবেন, একটা প্রোডাক্ট ওর সার্ভিসকে। সেই প্রোডাক্টের সার্ভিসের একটা পেজ থাকে, সেই প্রোডাক্টের সার্ভিসের পেজে যদি প্রোফাইল পিকচার কি থাকবে, লোগোটাই তো থাকে। ওয়েবসাইটে কি থাকে সবার আগে, লোগোটা থাকে। These all আর এই যে Branding বৃত্তটার চারপাশে যে পয়েন্টগুলো বলা আছে এইগুলোকেই আগে ডিফাইন করতে হবে। উপরের অবজেক্টিভ গুলোর সাথে এই অবজেক্টিভ গুলো আগে ডিফাইন করে নিতে হবে। তার মানে আগে branding then marketing. Are you guys agree with me now? আপনারা কি এখন আমার সঙ্গে একমত যে Branding টা আগে?
জি sir, sir hundred percent.
জি স্যার।